অভ্যুত্থানে নেই শেখ হাসিনা, নি/হতদের নামে ভুল, পাঠ্যবই বিতর্ক। অন্তর্বর্তী সরকারের আমলে সংশোধিত পাঠ্যবই নিয়ে একের পর এক বিতর্ক চলছে। এর মধ্যে আদিবাসী শব্দটি নিয়ে বিতর্ক সংঘর্ষের রূপও নিয়েছে। সংঘর্ষে বেশ কয়েকজন গুরুতর আহত হওয়ার পর তা নিয়ে দেশের বিভিন্ন জায়গায় চলছে নানা প্রতিবাদও। প্রাথমিক থেকে মাধ্যমিক পর্যন্ত বিভিন্ন পাঠ্য বইয়ের বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে চলতি শিক্ষাবর্ষে। বইয়ে কোথাও তথ্য ভুল, কোথাও আবার তৈরি হয়েছে রাজনৈতিক বিতর্ক। গণ অভ্যুত্থানের পর নতুন পাঠ্য বইয়ের গত জুলাই আগস্টের ছাত্র আন্দোলনের মুখে ছাত্রলীগ ও আওয়ামী লীগ সরকারের পতন নিয়ে নানা ইতিহাস যুক্ত করা হয়েছে। কোনো কোনো বইয়ে এই অভ্যুত্থানের ইতিহাস অংশে আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনার নাম বাদ দিয়ে নিয়েও প্রশ্ন তুলেছেন কেউ কেউ। আবার আন্দোলনের নি/হতদের নাম নিয়েও ভুল ধরা পড়েছে। কয়েকটি পরিবর্তন নিয়ে বিতর্ক ওঠার পর কিছু কিছু বইয়ে সংশোধনী আনাও হয়েছে। বিশ্লেষকরা বলেছেন, পরিমার্জন করতে কিছু কিছু পরিবর্তন এমনভাবে করা হয়েছে যেটি নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বই বা এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক A K M Riazul Hasan B B C বাংলাকে বলেছেন, এবার ভুলের পরিমাণ কম, কিন্তু বিতর্ক বেশি। বিতর্ক মানে দৃষ্টিভঙ্গি পার্থক্য বা দৃষ্টিভঙ্গির ভিন্নতা। এখন এটা কি আপনার টলারেন্স দিয়ে মোকাবেলা করবেন নাকি এটাকে সংঘাত দিয়ে মোকাবেলা করবেন, সেটি হচ্ছে মূল বিষয়। গণ অভ্যুত্থানের গল্প ও প্রবর্তন নিয়ে প্রবন্ধ নিয়ে প্রশ্ন। ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতন, শেখ হাসিনার পালিয়ে যাওয়া ও দুই হাজার চব্বিশ এর গণ অভ্যুত্থানের বিভিন্ন বিষয় যুক্ত করা হয়েছে নতুন পাঠ্য বইয়ে। পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণীর দশম পর্যন্ত বাংলা ও ইংরেজি বইয়ে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে মোট আটটি কন্টেন্ট বা বিষয় স্থান পেয়েছে। নবম ও দশম শ্রেণীর বাংলা সাহিত্য বইয়ে আমাদের নতুন গৌরব গাথা অধ্যায়ে লেখা হয়েছে, আন্দোলনকারী ছাত্র জনতা এক দফা দাবি পেশ করেছে, সারা দেশ থেকে মানুষ ঢাকায় ছুটছে, ঘেরাও করবে গণভবন, মূলোৎপাটন করবে শাসন ক্ষমতা আঁকড়ে থাকা ফ্যাসিবাদী এক শাসককে। নিপীড়ক সরকার ও প্রস্তুত, তার কাছে দলীয় বাহিনী আছে, সরকারি নানা বাহিনীতে অন্যভাবে ব্যবহারের নিত্যদিনের অভ্যাস। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠেছে, নবম দশম শ্রেণীর এই প্রবন্ধে কোথাও স্বৈরশাসক হিসেবে শেখ হাসিনার কিংবা তার দল আওয়ামী লীগের নাম লেখা হয়নি। পরিমার্জন কমিটির দায়িত্বে থাকা সাজ্জাদুর রহমান, যিনি রাখাল রাহা নামেও পরিচিত, তিনি বিবিসি বাংলার এর একটি ব্যাখ্যা তুলে ধরেছেন।
নাইনের বইয়ে শেখ হাসিনা বা আওয়ামী লীগের নাম না থাকলেও অষ্টম শ্রেণীর বইতে দুটি নামই আছে। শেখ হাসিনা বিনা ভোটে জিতেছেন, গুম খুন করেছেন, সে সবই নবম শ্রেণীর বইয়ে আছে। বিচ্ছিন্নভাবে একটি টেক্সট দিয়ে সব পাঠ্য বইয়ের যদি মূল্যায়ন করতে চান, তাহলে তো মানদণ্ড ঠিক হয় না, যোগ করেন তিনি। সপ্তম শ্রেণীর বাংলা বইয়ে জুলাই আগস্টের আন্দোলন নিয়ে হাসান রোবায়েত নামে একজন কবির একটি কবিতা ছাপা হয়েছে। সিঁথি শিরোনামে ছাপা কবিতার শব্দচয়ন নিয়ে নানা সময় সমালোচনা হচ্ছে সামাজিক যোগাযোগের মাধ্যমে। ভাই মরল রংপুরে সেই রংপুরই তো বাংলাদেশ, নুসরাতের আগুন দিল দোজখ যেন ছড়ায় কেশ। ভুল ও রাজনৈতিক বয়ান। নতুন শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের হাতে যাওয়া নবম ও দশম শ্রেণীর পৌরনীতি ও নাগরিকতা বইয়ের তিয়াত্তর নম্বর পৃষ্ঠায় গণতন্ত্র, রাজনৈতিক দল ও নির্বাচন ব্যবস্থা শীর্ষক সপ্তম অধ্যায়ে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলসমূহ অধ্যায়ে বাংলাদেশ আওয়ামী লীগ সাবটপিকে বলা হয়েছে, আওয়ামী লীগ এদেশের সবচেয়ে পুরাতন ও বৃহত্তম রাজনৈতিক দল। এরপরেই বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে সাবেক রাষ্ট্রপতির পরিবর্তে সাবেক সেনাপ্রধান উল্লেখ করে তার শাসনামলকে সামরিক শাসনামল হিসেবে উল্লেখ করা হয়। গণ অভ্যুত্থানের পর পাঠ্যপুস্তকে বিএনপি সম্পর্কে এই বয়ান নিয়ে সম্প্রতি এক সংবাদ সম্মেলন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।